Hello guys, I am Apu and welcome back to our channel ApumouSeries. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে কিছু কথা বলার জন্য আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। তো চলো, একজন কমেন্ট করেছিল, নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না, কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ভিডিওতে কি copyright আসে না, তো প্লিজ রিপ্লাই দাও। তো আমি মিনি ব্লগে বলেছিলাম যে না আসে না। তো না আসার কারণটা কি, মানে যদি তোমার ভিডিওতে copyright আসে তো তুমি কি করবে, ঠিক আছে। copyright আসার মেন কারণ হলো যে তোমরা যদি কোনো সং ইউজ করো, তো গানটা তুমি যদি ইউটিউব মানে মিউজিক থেকে নাও তাহলে কোনো সমস্যা হবে না। যদি তুমি ওইখান ইউটিউব মিউজিক থেকে না নিয়ে যদি তুমি এমনি ইউটিউব থেকে গান ডাউনলোড করে ভিডমেট দিয়ে তারপরে ইউজ করো তো copyright আসবে। কারণ মানে ওই সংটার যিনি ওনার,
উনি না চাইলে তুমি ইউজ করতে পারবে না। মোট কথা হলো তুমি অন্য কারোর গান ইউজ করতে পারবে না।
তো উনি যদি না চান যে না তুমি দেবে না, তো এই কারণেই copyright আসে। copyright আসার মেন কারণ হলো এটা যে তুমি যার সং ইউজ করছো সে যদি মানে সে যদি না চায় যে না আমার ভিডিও আমার সং ইউজ করতে দেবো না, তো copyright আসবে, ঠিক আছে। আর তুমি যদি মানে ওই ইউটিউব মিউজিক থেকে তো মানে যদি সং ইউজ করো তো তাহলে কোনো copyright আসবে না, খুব ভালোভাবেই ভিডিও মোটামুটি ঠিক থাকবে, কোনো copyright আসবে না। তো এটাই বলা ছিল। আর একজন কমেন্ট করেছিল আমার বোনের একটা ভিডিওতে, মানে আমি আজকে বেসিক্যালি তোমাদের সঙ্গে একটু গল্প করতে এসেছি, তো অনেকে কমেন্ট করে কোয়েশ্চেন করে, তো ওইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য এসেছি। তো যে বোনের ভিডিওতে কমেন্ট করেছিল তোমার খুব অ্যাটিটিউড, ঠিক আছে। তো জানি না যে সে কী অ্যাটিটিউড দেখেছে ভিডিওর মাধ্যমে, ভিডিও থেকে তো অ্যাটিটিউড বোঝা যায় না, আর অ্যাটিটিউড বোঝে না, তবুও কী অ্যাটিটিউড দেখেছে আমি জানি না। তো যদি আমাদের সঙ্গে সে কথা বলতো তাহলে বুঝতে পারতো যে এত হচ্ছে ব্যাপার। তো না গো, আমাদের একটুও মানে অ্যাটিটিউড নেই, আর কেনই বা অ্যাটিটিউড দেখাতে যাবার। ভিডিওতে দেখো, ভিডিওর মাধ্যমে অনেক সময় এরকম করতে হয় যেন অ্যাটিটিউড খুব ভীষণ ইয়ে সিয়ে, তো এটা it's normal, এটা হতেই থাকে। তো এটাই। আর অনেকে কমেন্ট করেছে তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি কোথায়, তোমরা কি দুই বোন? আমি এর আগেও ভিডিওতে তোমাদের বলেছিলাম, আমি ফার্স্ট একটা Q&A video করেছিলাম, ওটাতে বলেছিলাম, তাও মানে বারবার ওই একই কমেন্টগুলো আসে। তো বলে দেই যে আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আর আমরা দুই বোন, আমরা বান্ধবী নই, আমরা দুই বোন, আমরা একই মায়ের পেটে দুই বোন, ঠিক আছে, ক্লিয়ার তোমাদের সব ডাউট। তো বেসিক্যালি একটু গল্পগুজব করতে এলাম, বাড়ির ছাদে এসেছি। আর অনেকদিন শরীরটা একটু খারাপ থাকায়, 5-6 দিন ধরে মানে একটু খারাপ থাকায়, তার কারণে আমি খুব একটা বাড়ি থেকে বেরোইও না, আর বাড়ি থেকে মানে বেরোতামও না। তো আজকে একটু মোটামুটি ঠিক আছে, তাও দুপুরের দিকে ভীষণ শরীর খারাপ করছিলো, তো এখন একটু ছাদে এসেছি। আর কী পরিমাণে গরমটা পড়েছে বলো তো, ভীষণ গরম পড়েছে। তো এই গরমে বেশি বেশি করে জল খাও। চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তো like, comment, share and subscribe করো চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে করে আমাদের ছাড়া প্রত্যেক কটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট কোনো এক ব্লগে। ততক্ষণে টাটা।